Welcome to Aggragati Anjana's kitchen and blog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে শরতের আরও একটি সবজি জলপাইয়ের চাটনির recipe নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। জলপাইয়ের চাটনি এবং আচার নানান রকম প্রসেসে তৈরি করা হয়ে থাকে। তারই মধ্যে আমি আজকে খুব সাধারণ ও সিম্পলভাবে তৈরি করা একটি পদ্ধতিতে তৈরি আচারের recipe নিয়ে আসলাম। এখানে সাতটা জলপাই নিয়েছিলাম এবং জলপাইগুলোকে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দেখুন এইভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। একদম ফেটে ফেটে গেছিল। এই রকম অবস্থায় আমি যখন একটু ঠান্ডা হয়ে আসবে জলপাইগুলোকে ভালো করে হাতের সাহায্যে চটকে এর মধ্যেকার যে বীজগুলো ছিল আমি সেই বীজগুলোকে সরিয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারে সেদ্ধ করার পর একটু উষ্ণ গরম অবস্থাতেই চটকে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা অবস্থায় জলপাই শক্ত হয়ে যায়, তখন আর এরকম মিহি পেস্ট চটকে তৈরি করে নেওয়া যাবে না। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। তেলটি গরম হয়ে যাওয়ার পর ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়ন আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়েছিলাম আর তার সাথে তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটি এর ভেতরে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার ও স্বাদের ব্যালেন্সটা ঠিক আসে, একটা টক ঝাল মিষ্টি ও নোনতা স্বাদের সুন্দর একটি আচার তৈরি হয়। তো এবার দেখুন আমি কড়াইয়ের ফোড়নের মধ্যে এই চটকে রাখা জলপাইয়ের পাল্পটিকে ঢেলে দিয়েছি। ঢেলে নাড়াচাড়া করার পর সেই পাল্পটি যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রটিতে অল্প একটু জল দিয়ে ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার এর ভেতরে হাফ টিস্পুন লবণ ও একটি ছোট বাটির হাফ বাটি চিনি আমি এর মধ্যে দিয়েছিলাম। লবণ এবং চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে সাতটা জলপাই নিয়েছিলাম, সেই পরিমাপে আমি চিনিটা এখানে ব্যবহার করেছিলাম। জলপাই ফলটি কিন্তু ভীষণই একটি টক বিশেষ ফল। আমি এখানে যে সাতটি জলপাই ব্যবহার করেছিলাম তাতেও কিন্তু আমার হাফ বাটি চিনি এর মধ্যে দেওয়া অনেকটাই পরিমাণে কম হয়েছিল, মানে চাটনিটাতে টকের পরিমাণটাই বেশি হয়েছিল। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার জলপাই চাটনিটি ফুটে দেখুন একটি গাঢ় থিকনেসে পরিণত হয়ে এসেছিল। এই পর্যায়ে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল আমার খুবই সহজ পদ্ধতিতে জলপাইয়ের চাটনি। তাহলে আজকের এই জলপাই চাটনির recipe টি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।